বাবাজি ভাইরা আমার মায়েরা, এবার বেরাদা ইমাম মুসলিম বলল, ভাই গো কোথায় যাবেন, কোথায় যাবেন? বলে আমি কুফাতে যাব। বলে কেন? বলে এক থেকে দেড়শো দোকান চিঠি এসেছে, আজকে তারা বায়াত গ্রহণ করবে। আজকে যদি আমি কুফায় হাজির না হয় তারা কিয়ামতের দিন জবাব দেবে, আল্লাহ গো আমরা বায়াত গ্রহণ করতাম, নবীর আওলাদকে দেখতাম, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করতাম, কিন্তু হোসাইন কুফাতে আসে না, এই জন্য আমরা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করতে পারি না, এই জন্য আমাকে কালকে আমাদের দিনে জবাব দিতে হতে পারে, এই জন্য আমি কুফাতে যাব। ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এ ভাই হোসাইন, কুফাবাসীরা ভালো নয়, কুফাবাসীরা মুখে এক কথা বলে, অন্তরে আর এক কথা বলে, কারণ কুফার মানুষ হলো বেঈমান। কুফাবাসীরা এরা পেটে এক কথা রাখে, মুখে এক কথা রাখে, অতএব এদের কথা বিশ্বাস করা যাবে না। আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, ভাই গো আমি যাব আগে, যদি কুফার ব্যবহার চরিত্র যদি ভালো দেখতে পায়, কুফার আবহাওয়া যদি ভালো হয়, তোমাকে আবার পুনরায় ডেকে নিব। আর তোমাকে যদি পত্র দ্বারা না ডাকে তুমি কুফায় আর আসিবে না। আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললে, তবে ঠিক আছে রে ভাই, যাও যাও যাও, তুমি যখন যাবে বলছে, তবে যত তাড়াতাড়ি হয় আমাকে তুমি চিঠি লিখে দিও, পত্র লিখে দিও, কারণ তুফা কুফাবাসীরা যেহেতু আগ্রহী হয়ে আছে, সেহেতু আমাকে অতি জলদি আমাকে যাইতে হবে। আমার ইমাম মুসলিম বলল, ঠিক আছে। সকালবেলা ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা যখন বাবা আপনার বের হবে, ও আপনার ঘোড়ার লাগাম কানা ধরে যখন টান দিয়েছে, ও ঘোড়া যেন আর আগে আগায় না। এবার লক্ষ্য করে দেখছে যেন ইমাম মুসলিমের দুই সন্তান যেন ঘোড়ার পা ধরে আপনার শুয়ে আছে। জোরে বলে সুবহানাল্লাহ। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা জলদি করে ঘোড়া থেকে নামলে, দুই সন্তানকে বুকের মধ্যে জড়ায়া ধরলেন, আর ধরার পরে বললেন, বেটা রে, আজকে ঘোড়ার পা ধরে বসে আছো কারণ কি? বলে আব্বা গো, আমাদের জগতে মা নয়, মাকে আমরা দেখি নাই, আজকে আমাদের লালন পালন আব্বা তুমি করেছ, আমাদের খাইয়ে তুমি দাও, আজকে আমাদের গোসল তুমি বানায়া দাও, আজকে তুমি চলে যাবা, আমরা কার কাছে থাকবো? কে আমাদের গোসল বানায়া দিবে, কে আমাদের খাওয়ায়া দেবে? আমার ইমাম মুসলিম বলল, বেটা রে, আজকে ইমাম হোসাইন তোমার চাচা আছে, তোমার চাচার কাছে চলে যাও, দেখবাল তোমার চাচা করবে। বলে আব্বা গো, আজকে চাচার কাছে আমরা থাকবো না, আপনার সঙ্গে যেতে চাই, আপনি আমাদের সঙ্গে নিয়ে চলে। ইমাম মুসলিম বললেন, কুফাবাসীরা ভালো নয়, অতএব কুফাবাসীরা যে কোনো মুহূর্তে আঘাত করতে পারে। ওই দুই সন্তান বলল, আব্বা গো, আজকে যদি আপনাকে শহীদ করে দেয়, প্রয়োজনে আমরা শহীদ হয়ে যাব, কিন্তু আপনার সঙ্গে যাব। আব্বা গো, আপনার সঙ্গে থাকিলে আমার মায়ের মায়া মমতা ব্যথা বেদনা ভুলিয়া যেন থাকতে পারি। আব্বা, আপনি যখন না থাকেন মায়ের কথা খুবই মনে পড়ে। দেখবেন মায়ের মা যদি না থাকে, মায়ের আদর যত্ন ওপর কাউকে করতে, তো ওই সন্তানের দেখবেন ওই মাকে মনে পড়ে যায়। তাই বলছে, আব্বা আপনি যখন না থাকেন আদর যত্ন স্নেহ মায়া মমতা পাই না, এই জন্য মায়ের কথা মনে পড়ে যায়। আর মায়ের কথা যখন মনে পড়ে যায়, আমরা দুই ভাই যেন থাকতে পারি না। মা দেখা কি আর হবে না, ফিরে কি আর আসবে না, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে, ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না, দেখা কি আর হবে না। আদর সোহাগার ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবার কি আমার পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে, ভাসে শুধু দুনয়নে। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদ। বাবাজি ভাইরা আমার, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তানকে যেন আপনার ঘোড়ার পৃষ্ঠে চাপায় নিলেন আর কুফার দিকে যেন রওনা হয়ে গেলেন। বেরাদার কুফায় যাওয়ার পরে ইমাম মুসলিমের সঙ্গে কি হাল হয়েছিল এটা আমাদের অনেকেরই জানা, কারণ আমরা জীবনে অনেক শুনেছি রে বাবা, কিন্তু যেগুলা আমরা বেশি শুনি নাই সেই দিকে আমি একবার যেতে চাই। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা ইয়াজিদ শহীদ করে দিয়েছিল। শুধু ইমাম মুসলিম কেন, ওই বাচ্চা বাচ্চা সন্তান দুইটাকে আপনার শহীদ করে দেওয়া হয়েছিল। বেরাদার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর আসিল, আপনার অনেক রাবিরা আপনার বর্ণনা করে যা, অনেকে আমরা বলে থাকি ইমাম হোসাইনের খবরটা জানতো না, যখন কারবালায় এসেছিল তখন জেনেছিল, কিন্তু না না না, ওই দুই বাচ্চা ছেলেকে যখন সীমার মাথাটাকে আলাদা করে নদীতে ফেলে দেওয়া হয়েছিল, ভাসতে ভাসতে মদিনায় এসেছিল, আমার হোসাইন জেনে গিয়েছিল ইমাম মুসলিম আর জগতের মধ্যে নয়, তার দুই সন্তান আর জগতের মধ্যে না। যখন জেনে গেল ইমাম হোসেন বলল, এ আমার সদ এ আমার সদস্যরা, এ আমার বিবিরা, এ আমার সন্তানাদিরা, চলো চলো আমাদের কুফায় যেতে হবে। এই জন্য কুফায় যেতে হবে। আমি ইমাম হোসাইন যতক্ষণ পর্যন্ত আমি যুদ্ধ ঘোষণা না করব, যতক্ষণ পর্যন্ত ইয়াজিদের সঙ্গে আমি যুদ্ধ না করব, ততক্ষণ পর্যন্ত নবীর প্রেমিকের প্রতি অত্যাচার বন্ধ হবে না। এই জন্য হোসাইন আমি ইয়াজিদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে আছি। যুদ্ধ ঘোষণা কে করেছিল? ইয়াজিদ না হোসাইন? হোসাইন যুদ্ধ ঘোষণা করেছিল। কারণ এখনো পর্যন্ত ইতিহাসের পাতায় জল জল করে লেখা দেখা যায় যে মুসলিমরা কোনোদিন আপনার পিছনে আসে নাই, আর মুসলিমরা কোনোদিন যুদ্ধে হার মানে নাই, যুদ্ধে জয়লাভ করেছে। আর আজকে আপনার যুদ্ধে জয়লাভ করেছে বলে আজকে এই পৃথিবীর মধ্যে মুসলমানরা এক নম্বরে আছে। কথা বুঝলেন না? কিন্তু এক নম্বরে আছে, কিন্তু আজকে আমরা মুসলমান, আমাদের মধ্যে ভেদাভেদ, আমাদের মধ্যে মারামারি, আমাদের মধ্যে হানাহানি, আজকে আমাদের মধ্যে ফেরকা ফেরকি, আজকে আমাদের মধ্যে এক ভাই অপর ভাইকে দেখতে পারে না, নাকি বলেন? যে এই জন্য আমাদের মধ্যে মহব্বত নাই, মিল নাই, একত্রিত নাই। এই জন্য বাতিল ফেরকার মানুষ, এই জন্য বেধর্মিক মানুষরা আমাদেরকে চেপে ধরতে পারে। কথা বুঝলেন না? আপনি বলবেন যে বাউান্নটা দেশ মুসলমান, আজকে একটা দেশ ইসরায়েল আক্রমণ করছে ফিলিস্তিনের উপরে, কোন দেশই কিছু বলছে না। যদি একটা দেশ মুখ খুলতো তাহলে আজকে ফিলিস্তিনের লোকগুলো বেঁচে যেত। বলছি কি বলছে না? কিন্তু খবর রেখেছেন, যেই লোকটা এই কথা বলছে তারই নিজের ভাইয়ের সঙ্গে মিল নাই। এই কথা বুঝতে পারছেন আমার? যে শুধু জীবনে শুনলে হবে না, কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা আমাদের শোনা দরকার আছে। যেই লোকটা বলছে ফিলিস্তিনের প্রতি অত্যাচার হচ্ছে, বাউান্নটা মুসলমান দেশ আছে, একটা দেশ মাথা উঁচু করছে না, কিছু বলছে না। যদি একটা দেশ বলে দেয় তাহলে ফিলিস্তিনের উপর অত্যাচার বন্ধ হয়ে যাবে। কিন্তু যে কথাটা বলছে তার নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে মিল নাই। আচ্ছা বলে, তোমার নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে যদি মিল না থাকে, একজন অপর দেশের মুসলমান আর একজন দেশের মুসলমানের সঙ্গে মহব্বত কি থাকবে? কথাটা আমার বুঝতে পারলেন? ভাইয়ের সঙ্গে যদি মিল না থাকে, মহব্বত যদি না থাকে, ভাইকে অপরজন মারছে তো ওই ভাই বলছে মারছে ওকে ঠিকই আছে, ওর ভুল আছে চলার রে, কথা বুঝলেন না বেরাদার? তাহলে আমি ভাইকে মহব্বত যদি করতে না পারি মুসলমান হয়ে, তাহলে আমাকে যদি কেউ মারে তাহলে আমার প্রতিবেশী কি মহব্বত থাকবে? যে আমার গ্রামের লোকের কি মহব্বত থাকবে? আমার ব্লকের লোকের কি মহব্বত থাকবে? আমার থানার লোকের কি মহব্বত থাকবে? আগে নিজেকে নিজে ভালোবাসতে শিখুন, দেখেন দেশের লোক আপনাকে ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আপনি ভাইকে ভালোবাসলে প্রতিবেশীর প্রতি ভালোবাসা অটোমেটিক চলে আসবে, প্রতিবেশীকে ভালোবাসলে পুরো ভারতবর্ষের মানুষের প্রতি ভালোবাসা অটোমেটিক চলে আসবে। পুরো ভারতবর্ষের মানুষকে যদি আপনি ভালোবাসতে পারেন, বিদেশের ভিন দেশের মানুষকেও আপনি ভালোবাসতে শিখবেন। এটা হচ্ছে শরীয়তি শিক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, তো কথা হলো আমি যেটা বলতেছিলাম যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি যতক্ষণ পর্যন্ত ইয়াজিদের সঙ্গে যুদ্ধ ঘোষণা না করব ততক্ষণ পর্যন্ত আমি এই মুসলমানের প্রতি অত্যাচার বন্ধ হবে না। কিন্তু বাবা একটা জিনিস খেয়াল করেন যে তারাও মুসলমান ছিল, কিন্তু তারা নামে মুসলমান, আর আমার ইমাম হুসাইনও মুসলমান ছিল। তারা ছিল ইয়াজিদি মুসলমান, আর এরা হলো হুসাইন মুসলমান। বেরাদার, এখন কিছু আমাদের মধ্যে আলিম আছে, তারা বলতেছে, মোবাইল যারা ঘাটে দেখেন না, মোবাইলে যে বলতেছে যে তারা বলছে যে ইয়াজিদও মুসলমান ছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। বলছে কি বলছে না যে ইয়াজিদ মুসলমান ছিল না? ইয়াজিদ মুসলমান ছিল না। যদি ইয়াজিদ মুসলমান হতো তাহলে আওলাদে রাসূলের সঙ্গে কোনোদিন বেয়াদবি করত না। নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, আর আমার নবী বলেছে আমার আওলাদ ছাড়া আমি নবী আমাকে পাওয়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই নবীর আওলাদকে মহব্বত করতে হবে, তবেই নবী পাওয়া যাবে, আর নবী পাওয়া গেলে খোদ খোদা পাওয়া যাবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া। তাই ইমাম হাসান হোসাইনকে মহব্বত করতে হবে কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। ইমাম হাসান হোসাইনকে মহব্বত করতে হবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। ইমাম হাসান হোসাইনকে মহব্বত করতে হবে কিসের মাধ্যমে?
চোখের পানির মাধ্যমে ইমাম হাসান ও হোসাইনকে মহব্বত করতে হবে, দানের মাধ্যমে ইমাম হাসান ও হোসাইনকে মহব্বত করা হবে না ঢোল বাজনার মাধ্যমে হবে হবে না। ইমাম হাসান ও হোসাইনকে মহব্বত করা হবে না লাঠি লাতনা খেলার মাধ্যমে। এগুলা আমাদেরকে ভুল শিক্ষা দিয়েছে, একটা ভুল প্রথা। এই একটা কথা আপনাদের বলে দিয়ে যায়, আমাদের আপনাদের মায়েরা আগে বলতো যে মাগরিবের সময় খেতে গেলে, মাগরিবের আজান হচ্ছে ওই সময় খেতে গেলেই বলতো খাবার খেও না। বলে কেন? বলে এখন যদি খাবারটা খেয়ে নাও তাহলে তোমার নানা নানি মারা গেছে, তাদেরকে কবরে আল্লাহ খাবার দিবে না। এরকম বলতো না? বলতো না আগে? এই কার কার জানা আছে? এরকম বলতো, আমি শুনেছি, আপনারাও শুনেছেন যে নানা নানি দাদু দাদি আত্মীয় স্বজনকে কবরে খেতে দিবে না, এই জন্য মাগরিবের আজানের সময় খাওয়া যাবে না। এটা হচ্ছে কুসংস্কার, একটা প্রথা, কিন্তু এটা কোনো দলিল বা হাদিসে নাই। আসল কথা হলো এটাই যে মাগরিবের পর থেকে নিয়ে এই আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যদি কোনো পানাহার না করা হয়, তা আমার রাসূল বলেছে ওই বান্দাকে একটা নফল রোজার সওয়াব দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বারোটা বাজেনি, বারোটা বেজে গেছে আপনাদের। যে বক্তা আরো আছে চিন্তা করিয়েন না, বক্তা আসছে, যে কান আছে একদিকে আর মন হচ্ছে আরেকদিকে, তাহলে হবে? একজন বাপ আর বেটা জুম্মার দিনে গোসল করে নতুন পাঞ্জাবি পরে সেন্ট দিয়ে চলে গেছে জুম্মাতে, জুম্মা পড়তে। যাওয়ার পরে বুঝলেন যুবক বেটা বাপের পাঞ্জরে বসেছে, বাপু বসে আছে। এখন মৌলভী সাহেব ওয়াজ শুরু করেছে, বুঝলেন জুম্মাতে ওয়াজ হয় না যে হয় তো ওয়াজ শুরু করেছে, বলছে বেটা যদি যুবক হয় বেটার বিয়ে দিয়ে দাও, বেটা যদি যথেষ্ট পরিমাণে রোজগার করুক আর না করুক বিয়ে দেওয়া ফরজ, ওয়াজিব বিয়ে দিতে হবে। তখন বেটা বসে আছে মনে মনে ভাবছে এবার যদি কাজ হয় তো হবে। বাপও আছে পাঞ্জরে, মৌলভী সাহেব ঠিক জায়গাতে ওয়াজও ধরিয়েছে, বাপ যদি শুনে তাহলে অবশ্যই এবার বিয়েটা হবে, কারণ পঁচিশ বছর আমার অলরেডি পার হয়ে গেছে। এবার চুপচাপ বসে আছে। এবার ওয়াজ যখন পুরো কমপ্লিট, তখন ও চিন্তা করছে যে আব্বার দিকে তাকিয়ে দেখি তো, মানে বিয়ের ওয়াজ হচ্ছে, বাপের দিকে ছেলে তাকাতে পারবে, লজ্জায় মুখটা নিচু করে আছে। তখন এবার বেটা বলছে যে একবার আব্বার দিকে তাকিয়ে দেখি আব্বার রিয়াকশনটা কি, কিরকম কি ব্যাপার, যদি হাসে, যদি মনটা ভালো থাকে তাহলে আমার বিয়ে হয়ে যাবে গ্যারান্টি, আর যদি একটু মনটা ভারী থাকে তাহলে আর হইলো না। তা আব্বার মুখের দিকে একবার তাকিয়ে দেখি। তো বেটা যখন আব্বার মুখের দিকে তাকাইছে তো আব্বা ঘুমাইছে। অনেকে মসজিদে জুম্মার দিনে যায় খুতবা পড়ছে আর কেউ ঢুলছে নাই যে, তা আব্বা ঘুমাইছে। আচ্ছা বলেন যদি ঘুমায় তো ওয়াজ আর কানে ঢুকবে? ঢুকবে না। তো বেটা বলছে বেকার মৌলবীর ওয়াজ করাই হইলো আর আমার মনে একটু আনন্দ লয় হইলো, কাজ কিছু হইলো না। তো এক ঘন্টা দুই ঘন্টা বসে আছে, যদি মন অন্যদিকে আর চোখ দিয়ে মৌলবীর দিকে থাকে তাহলে কাজ হবে না। এই জন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার পরে আমার আরেকজন বাংলা বিখ্যাত সুরকার, হ্যাঁ একবারে নজওয়ান বক্তা, আমি তো বুড়ে হয়ে গেছি বুঝলেন, আমার চাইতে জুয়ান আসবে একজন, হ্যাঁ আপনাদের এলাকারই ছেলে, উনি আসবেন, আপনাদের কাছে ওয়াজ করবেন। হ্যাঁ তার আগে আমি আছি, আমি যতক্ষণ আছি আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাব, একটু লক্ষ্যপাত করে একটু কান করে শুনবেন। একবার আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকটা আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেরাদার, আমি বলতেছিলাম, কি বলছিলাম মনে আছে? মনে নাই বেরাদার। তা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করতে হবে, তবে নবীকে পাওয়া যাবে। আর নবীকে মহব্বত করলে তবে খোদ খোদাকে পাওয়া যাবে। নবী ছাড়া আল্লাহ নয়, আর আওলাদে রাসূল ছাড়া নবী নয় বেরাদার। তো এই দেখেন, এবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু এবার সমস্ত আওলাদ নিয়ে আর সত্তর জন কাফেলা, কয়জন বললাম? সত্তর জন কাফেলা নিয়ে রেডি হয়ে গেলেন, তৈয়ার হয়ে গেলেন, আপনার কুফার দিকে রওনা হয়ে গেলেন। ইমাম হোসেন জানতো যে আমি ওখানে গেলে আমাকে যুদ্ধ করতে হবে। আর অনেকে বলে, ওয়াজের মাধ্যমে বলেন আর ইতিহাসের পাতায় বলেন যে বলে যে ইমাম হোসেন জানতো না, কারবালায় গেল তারপরে জানতে পারলো। বলে কি বলে না? কারবালায় গেল তারপরে জানতে পারলো, কিন্তু না, কারবালা তখন জানতে পারলো ইমাম হোসাইন যখন কারবালার মরুভূমি বালি দিয়ে যখন রক্তের ফোয়ারা বের হলো, তখন বুঝতে পারলো এটাই কারবালা, আমাকে এখানেই তাম্বু গাড়তে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বাবাজি ভাইরা, এই দেখেন আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়জন, ছয়জন আপনার সত্তর জনের কাফেলা লইয়া এবার চলতে লাগলো কুফার দিকে। এবার যখন আপনার মাগরিবের আজান হবে, সন্ধ্যা হয়ে গেল, এবার বলল আর পথে চলা যাবে না, এই জন্য চলা যাবে না, রাস্তা পথে এতগুলো মানুষ আছে, আমাদের বিপদ আপদ হয়ে যেতে পারে, এই জন্য এই জায়গায় তাম্বু করে আরাম করব, সকাল বেলা আবার কুফার দিকে রওনা হয়ে যাব। এবার তাম্বু গাড়ার জন্য এবার যখন একটা খুঁটা গাড়ে দিল বেরাদা, একটা যখন কিল আপনার পুঁতে দেওয়া হলো, আর অমনি যেন রক্তের ফোয়ারা বার হয়ে গেল। ইমাম হোসেন বলছে, বেটা রে, এই জায়গা থেকে আর অন্য কোথাও যাওয়া লাগবে না, আমার নবী যে ভবিষ্যৎবাণী করে গিয়েছিল আজকে ওই জায়গায় আমি পৌঁছে গিয়েছি। আজকে এই যে জায়গাতে আমরা তাম্বু গাড়ছি, এই জায়গার অন্য জায়গা নয়, এই জায়গাটাই হলো কারবালার ময়দান। এই জায়গাটা কারবালার ময়দান। অতএব এই জায়গাতে ইসলাম ধর্ম ঈমান হবে। অতএব আমি হোসাইন এই জায়গা থেকে আর কোথাও যাব না। বেরাদার কাম্ব দেখিয়া ইয়াজিদের লোকেরা আসিয়া ইমাম হোসেনকে বলল, এ হোসাইন, তুমি জলদি করে মদিনায় ফিরে যাও, কারণ আমরা তোমার ভালো চাই, এই জন্য তোমাকে আমরা বলতেছি তুমি পালায়া যাও। কারণ হইল যে এই জায়গায় তুমি যদি থাকো ইয়াজিদ তোমাকে শহীদ করে দেবে। হোসেন বলল, শোনো রে, আমি হলাম নবীর আওলাদ, আমার নাম হলো হোসাইন, আমি জানের মায়ায় প্রাণের মায়ায় পালাতে শিখিনি। আমার নবী শিখিয়েছে ইসলামের জন্য নিজের গর্দান আগিয়ে দিতে। জোরে বলেন সুবহানাল্লাহ। হোসেন রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গায় এশার নামাজ পড়লে আর জামাতের সহিত যারা ইয়াজিদের দলের লোক ছিল তারা আমার ইমাম হোসাইনের পেছনে নামাজ পড়িল। বলেন বলে ইমাম হোসাইনের পেছনে নামাজ পড়িয়া এবার ইমাম হোসাইনকে তারা শহীদ করার জন্য ব্যতিব্যস্ত হয়ে আছে। বলেন তাদের নামাজকে ইমাম হোসাইনের পিছনে হবে? হবে। ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লেন, একটা দায়িত্ব বেহাজাল ইমাম নামাজ পড়ে নিলেন, পড়ে নেওয়ার পরে বাইরে আসলেন, আসার পরে ইমামের বিরুদ্ধে গীবত শুরু করলেন। আরে বাপরে, ইমাম সাহেব তাড়াতাড়ি করে আইসা হাত মুখ ধুলে কে ধুলে না তাড়াতাড়ি করে নামাজে দাঁড়িয়ে গেল রে। আচ্ছা, যদি হাত মুখ ধুলে কে ধুলে না নামাজের আগে বলেন না গায়ে মৌলভী সাহেব হাত মুখ কান ধুয়ে আসেন যে নামাজে দাঁড়ান, আমরা দরকার হলে দু মিনিট বসছি, কিন্তু তা আগে বলবে না, ওই পেছনেই বলবে। কথা বুঝলেন না? আচ্ছা বলেন ওই ইমামের পিছনে নামাজ হবে? হবে না। ইমামের যারা গীবত করে কিয়ামত পর্যন্ত তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। ইমাম যদি পছন্দ না হয় ইমামকে আপনি বাতিল করে দেন, কিন্তু ইমামের পিছনে আপনি গীবত করিয়েন না, ইমামের পিছনে আপনি কোন রকম মুনাফিকিন করিয়েন না। কারণ হইলো ওই ইমামের পিছনে নামাজ পড়লে আপনার নামাজ হবে না। যদি ইমাম পছন্দ না হয় ইমামকে বাতিল করে দেন, কিন্তু ইমামের পিছনে কোন রকমের কোন কথাবার্তা বলবেন না। যদি বলতে হয় বুক ফুলায় ইমামের সামনে বলেন। কথা বুঝতে পারলেন না? ইমামের সামনে বলেন, পিছনে নয়। বেরাদার, ইমাম হোসাইনের পেছনে নামাজ পড়িল, আ ইমাম হোসাইনকে তারা শহীদ করার জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকলো। ওই নামাজ তাদের কাজে আসবে না, ওই নামাজ তাদের কাজে লাগবে না, এটা তারা জানতো। জানার পরেও তারা কিন্তু প্রাধান্য দেয় না। আবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি কিন্তু গেলেন না। এবার ইয়াজিদ কিন্তু আপনার পানি বন্ধ করে দিল। কি বন্ধ করলো? পানি বন্ধ করলো। যে একে একমাত্র জব্দ যদি করতে পারা যায় তবে পানি বন্ধ করলে জব্দ হয়ে যাবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত জনাব মাওলানা মোহাম্মদ জিয়াউল হক সাহেব। একটা আওয়াজে বলেন জিন্দাবাদ। দেশের ছেলে তাই আওয়াজ উঠছে না নাকি? জিন্দাবাদ, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। কথায় আছে দেশের বেটি ফোটা বড়ি আছে না? আছে। কিন্তু বেরাদার, আজকে আপনাদের এই দেশের সন্তান আজকে বহু জায়গায় জালসা জুলুসে যায়, আপনারা না জানলেও আমরা জানি, কারণ আমাদের কাজই এই। কথা বলেন না? বেরাদার মিল্লাত ইসলামিয়া বক্তা চলে এসেছে, আমি আর আগে যাব না। আমরা শুনেছি ইতিহাসের পাতায় আমরা দেখেছি পানির জন্য যুদ্ধ হয়ে যায়, কিন্তু না না না, পানির জন্য নয়, একমাত্র শরীয়তের জন্য, এই ইসলামকে দন্দাইমা করার জন্য কারবালার ময়দানে যুদ্ধ হয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। আর ইমাম হোসাইন নবীর প্রেমে জীবন দিয়েছিল, কারো প্রেমে নবীর প্রেমে আপনার জান দিয়েছিল। আজকে ওই ইমাম হোসাইন কারবালার ময়দানে যদি শহীদ না হতো, নিজের নিজের মতো করে সবাই চলতো, কারণ দেশের শাসন ব্যবস্থা থাকতো না। কারণ ইয়াজিদের সঙ্গে মূলত যুদ্ধ তো তাইলে নাকি, হ্যাঁ, শাসন ব্যবস্থা থাকতো না, সমাজ ব্যবস্থা থাকতো না, এই বিবাহের আবদ্ধ মানুষ থাকতো না, যে যার সঙ্গে আপনার কুকুর কুকুর ছাগলের মতো ভেড়ার মতো আপনার মানুষের সম্পর্ক করত, এই সম্পর্ক বাবা উঠে যেত। আজকে মানুষের মধ্যে মারামারি হানাহানি হতো, এমনিতে হয়েছে আরো হইতো। এই আপনার বিরোধিতা করতে গিয়া আমার নবীর প্রেমে আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে আপনার শহীদ হয়েছিলেন নবীর প্রেমে, নবীর ভালোবাসা। কারণ নবীকে যারা ভালোবাসলো গো, তাদের জীবন ধন্য হয়ে গেল। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিওয়ানা। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিওয়ানা, তাই তো রাসূল আমি তোমার দিওয়ানা। ও কি শুনেছে কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবী জিগা ভালো না বাসিলে, নবী জিগা ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা।
এখন বর্তমানে ভালো ভালো সুন্দর সুন্দর নাত বলার নবীর শানে মানুষ শুনবে না, আর শুনলেও ঢুলবে, হ্যাঁ হচ্ছে চলছে বলছে, কিন্তু যুবকেরা তখনই নাড়া লাগাবে, তখনই হুই করে আওয়াজ করবে, যখন বলবে একটা চা বানাও আমার জন্য। আচ্ছা বলেন, এগুলা গজাল? যে এটা গজাল নয়, না তোলা, এটা একটা ছন্দ, বললে গুনাহও নাই নেকিও নাই। কথা বুঝতে পারলেন না বেরাদার? আবার কেউ কেউ আবার কথায় কথা বলছে আমি পারি না আর পারি না, আমি কেন মারে মরি না, আজরাইলকে চিনে না আমারে গো, বলছে কি বলছে না? আচ্ছা বলেন, আজরাইল কি আপনাকে চিনবেন? এটা হয়? হ্যাঁ? তোমার যখন সময় হবে তখন তোমাকে ঠিক গাপ করে ধরে তুলে নিয়ে চলে যাবে, তুমি নিজেই জানতে পারবে না। যে বেরাদার, তো আজরাইল চিনবে না এটা নয়, আজরাইলকে সেই প্রথমেই তাকে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে যে এর সময়ে এর সময় আছে, একে নিয়ে যেতে হবে নাকি। যাই হোক বাবাজি, ভাইরা আমার, মায়েরা, একবারে মন দিয়ে কর্ণপাত করে ওয়াজ শুনবেন, কারণ এ মাহফিলই আমাদের আসল উদ্দেশ্য। আজকে ঢোল বাজনা বাজানো, লাঠি নিয়ে আপনার তবলা বাজিয়ে নাচা, এগুলো আমাদের শরীয়ত প্রাধান্য দেয় না। হ্যাঁ, আমি একটা কথা আপনাদের বলছিলাম, মাঝে মিস্টেক হয়ে গেছে, যে আমাদের মা বাবারা বলে যে মাগরিবের সময় খাবার খাইলে আমাদের না দাদু দাদি নানা নানিকে কবরে খেতে দেয় না, তাই বলছিলাম তো? যে তো আসলে এটা নয়, এটা কুসংস্কার। আসর থেকে মাগরিব পর্যন্ত না খেয়ে থাকলে একটা নফল রোজা সব পাওয়া যায়, কিন্তু কোন মা সন্তানকে রোজার নফল ইবাদতে সব দেওয়ার জন্য হয়তো বলেছিল যে সে তার নানাকে বা দাদুকে বা দাদাকে দাদিকে ভালোবাসতো, যে তার কথা বললে হয়তো খাবে না, এই জন্য বলেছিল তোমার দাদু খেতে পাবে না, তবে খেয়েও না। এই জন্য ওই প্রথাটা এখনো পর্যন্ত আমাদের চলে আসছে। কথা বুঝলেন না? যেমন হযরতে গাঞ্জের শাখার ওনার মা বলেছিলেন যে নামাজ পড়লে চিনি পাওয়া যায় নাকি, নামাজ পড়লে চিনি পাওয়া যায়, কিন্তু এটা তো আসলে সেটা নয়। তা নামাজ পড়তো, মা চিনি ঢুকিয়ে দিত, যে এখান থেকে উনি নামাজ ধরে নিয়েছিলেন, নামাজ পড়া শিখেছিলেন, এত নামাজে ইবাদত উনি করেছিলেন যে আল্লাহর ওলি হয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বেরাদার, এইরকম কুসংস্কার আমাদের মধ্যে ঢুকা আছে। আমরা আজকে হয়তো লাঠি লাদনা খেলার ব্যাপারে বলবো, হয়তো আমাদের রাস্তায় ধরবে, হয়তো নিচুতে ধরবে, রাস্তায় বলবে যে মৌলভী সাহেব এই কথা কেন বললেন, কারণ অনেক জায়গায় আমাদের বাধাগ্রস্ত হতে হয়েছে, এমনকি আমাদেরকে অনেক জায়গায় আক্রমণ করেছে। ভরতপুর চিনেন? শালার ভরতপুর, ওখানে গিয়ে বলেছিলাম যে লাঠি খেলা যাবে না, তো একজন বলছে তুই নামে আয়, বুঝলেন না? বলছে তুই নামে আয় যে। আর ওদিকের লোক দেখে একটু ভয়ও আছে, কারণ বুঝলেন ওরা একটু মানে মানে ওই কি বলে বলেন তো, রসগোল্লা মিষ্টির ওদিকে একটু চাপটা বেশি, বুঝতে পারলেন তো? যাই হোক ব্রাদার, তো সে আমাদের চলে আসতে হয়, অনেক জায়গাতে এরকম হয়, কিন্তু যেটা ন্যায্য সেটা বলতে হবে। এই লাঠি খেলা, বুক বাড়ানো, বুক চিরা, তারপরে মাথা ফাটানো, এগুলো হচ্ছে ইয়াজিদের একটা দল, ইয়াজিদের একটা দল ছিল যারা এটা করতো বেরাদার। যাই হোক, বর্তমানে আমার ওই কথা বলার ওইদিকে যাওয়ার লক্ষ্য নয়, তবে এগুলো করবেন না। আর বর্তমানে এটা আরো খারাপ এই জন্য যে যারা লাঠি খেলছে একশোর মধ্যে কুড়ি পার্সেন্ট মানুষ মদ খেলেছে।
কথা বুঝলেন না? মদ খেয়ে নিচ্ছে, হাফ প্যান্ট পরে থাকছে, যে তা হাফ প্যান্ট পরাতে এমনিতে শরীয়তে নিষিদ্ধ, হাঁটুর উপরে কাপড় তোলা। কথা বুঝলেন না? যে তো বেরাদার, এসবগুলো আমাদের করা যাবে না, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। যদি আপনি পারেন বেশি বেশি করে রোজা করেন, নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, হাত দুখানা উঠিয়ে দেন, আল্লাহর দরবারে কান্না করেন, আপনার মনস্কামনা পূরণ হবে। আল্লাহ যেন সকলের মনের ইচ্ছা পূরণ করে। সকলে বলে আমিন।